দামটা বেশি হয়ে যায় কাকা।
না, দাম বেশি হয় না, ওটা 24 ঘন্টা খাওয়া যায় বাটার মতো।
না, দাঁড়াও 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 দাঁড়াও, না না পচা আছে নাকি দেখি আগে।
তোমার দেখতে হবে না, নিচে উপরে এক আছে, কোনো পচা নাই। আমি দেখা যাচ্ছে তোমাকে।
তাহলে 100 গ্রাম দাও, 25 টাকা নাও। 100 গ্রাম 25 টাকা নাও, আমি অন্য নিতেছি। 100 গ্রাম দাও। এগুলো কি ফরেস্টের নাকি?
হ্যাঁ, এখানে না, বাইরে ঠিক আছে।
হ্যাঁ,
এই 100 অল্প হবে।
হোক হোক হোক, 100 হয়ে যাবো, 100 অনেক দিয়ে হবো। এই যে এই বড়ইটা নিলাম, এই বড়ইটা হচ্ছে 25 টাকা সব বলো। এই কি বড়ই বলে এটাকে?
এটাকে বলে বন কুল।
বন কুল। এই বন কুল নিলাম 25 টাকা শো। আচ্ছা, এটা একটা কাঁচা বড়ইটা হবে না, এটা পেকে গেছে বেশি। মানে এটা
ওই যে পাকা আছে ওটা, আর এটা তো অত টক নাই, মিষ্টি মিষ্টি আছে ওটা।
এটা কাঁচা হলে ভালো হইতো, এটা বেশি পেকে গেছে।
আর একটু কাঁচা লাগে, দেখতে হবে তাহলে, বাঁচতে হবে।
হ্যাঁ,
এই যে এখানে দেখো ব্যাগে আছে,
এটা কয় টাকা কেজি বললো? এটা
ওটা 80 টাকা কেজি।
80 টাকা কেজি। এত দাম কে আরে?
কমে তো আছে, 30 টাকা পোয়া বিক্রি করি, মাথা নষ্ট।
30 টাকা পোয়া বিক্রি করো, কিন্তু আমি তো এগুলো কেজি কিনি 40 টাকা। এগুলা বড়ই।
ওটা তো বারো মিশালি পড়ে না, আর বাসিয়া টাসিয়া পড়ে না, আমাদের তো বাসিয়া না,
বুঝছি বুঝছি, এগুলো কি বাসিয়ে না? হ্যাঁ,
ওগুলো টাটকা মাল। হ্যাঁ, ওই যে বাসিয়া আছে ওটা
40 টাকা কেজি নাও, হবো?
কয় কেজি?
দাও 1 কেজি দাও।
50 টাকা দেবো।
না না, 40 টাকা কেজি হলে দাও। ভালো দেখে বাইসে বাইসে দিও।
কোনটা দেবো?
দাও ভালো দেখে দাও খালি।
না,
মিষ্টি হবো তো? প্রতাপ, এটা খেয়ে দেখ তো, এটা খেয়ে দেখি, এটা খেয়ে দেখ।
না খেলে বোঝা যাবে না, খাইতে হবে আগে।
কাকার বাড়ি কনে?
বাড়ি দক্ষিণ দাগাও।
দক্ষিণ দাগো না?
হ্যাঁ,
হ্যাঁ। এই যে লোক আজকে কম হয়েছে না পিকনিকে?
আজকাল লোক বেশি হয়েছে।
বেশি হয়েছে?
হ্যাঁ,
ও না না, অন্যান্য বার আবার লোক বেশি হইতো। আমি আসছিলাম তো 3 বছর আগে, তখন সেই লোক হইতো।
ও তো আগের মতন এখন আর কি আছে নাকি?
এখন তো ভেতর দেখার মতো কিছু নাই।
না, সব শেষ।
ওইখানেও বড়ই রাখছো নাকি?
হ্যাঁ, স্টকে।
হ্যাঁ,
ওটা তো শো
দাও, চাটনি হইব তো এগুলো দিয়া।
মাথায় নষ্ট। চাটনি খেলে তোমার ওই যে একটু পাকা থেকে নিতে হবে, এটা তো কাঁচা টাইপ।
দাও, তার পাকাটাই দাও তাহলে। চাটনি খাইয়াম তো,
চাটনি খেলে ওটা নিতে হবে। আর পাকা যদি আবার শুকাতে হবে বাড়িতে নিয়ে।
চাটনি খাইয়াম, চাটনি খাইয়াম, তা দাও পাকাটাই দাও। মিশালও বেচো নাকি? মিশাল?
মিশাল না, এগুলো সব চাট হয়।
ও না, এই যে কাসুন্দি দেখতেছি তো।
হ্যাঁ, চাট হয়।
ও তাহলে ওইটা দিও তো 10 টাকার, খেয়ে দেখুন কেমন।
এই যে কাকা ওইখান থেকে পাকা বড়ই দিচ্ছে আমাকে, ভালো ভালো দিও হ্যাঁ,
হ্যাঁ, এই যে বেঁচে বেঁচে দিতে হয়েছে এখানে।
নাহলে বাড়ি গিয়ে আবার গালি খাইতে লাগবো।
এই দেখো সব
কাকার দোকানে তাহলে কি কি পাওয়া যায়? বড়ই, কামরাঙ্গা, শশা, আমলকি, পেয়ারা, ছোলা, কি ফুচকা, হ্যাঁ ফুচকা আছে, বাহ, পাঁপড়ও আছে না?
ফুচকা, ফুচকা খাবার আছে। হ্যাঁ,
হ্যাঁ,
A to Z সবই আছে খাওয়ার জিনিস।
তাহলে সব কিছুই পাওয়া যাইতেছে না? মিশাল নাই কি ফসকা নাকি কি আছে বলে?
চাট।
ফুচকা চাট, সব পেয়ারা চাট হবে, আমলকি চাট হবে।
চাট আছে, চাট আছে। হুম,
ডক্টর বাবু ওখানে ওজন করে এই যে কম্পিউটার, মানে কেজি আধা কেজি পাচ্ছি তো।
পাল্লা নাই তোমার কাছে?
এই যে কম্পিউটারটা উঠাই দে।
হ্যাঁ,
কম হয় 1 কেজি।
918 গ্রাম হয়েছে।
আচ্ছা দে, দিয়ে দিচ্ছি।
আর একটু দিয়ে দাও আইডিয়া, বাস।
হ্যাঁ
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, হয়েছে, আর মাপতে লাগবো না। তাহলে হইলো 40 টাকা আর 25 টাকা, 65 টাকা। 10 টাকা কি বানাই দেবো দেখি খাই কিছু কোনো জিনিস। এটা
10 টাকার কি মাছ খাওয়া দিব বলো?
দাও, যেটা ভালো হয় দাও, খালি এটা দাও, খায় দেখি তোমার জিনিস।
60 65
দাও দাও, কি দিবা দিবা,
75 15 80 টাকা বানিয়ে দিচ্ছি।
দাও 80 টাকা বানাই দাও।
একটা করে হয়েছে।
80 টাকা বলতে এই 25 টাকা আর 40 টাকা, 65 টাকা আর 15 টাকার জিনিস দিবা তাহলে।
হ্যাঁ
দাও। এগুলো কিনে আনছো না?
সব কিনা। ঝাল কম দেবো না বেশি?
ঝাল দাও, ঝাল দাও প্রচুর। কাকার নাম কি?
আমার নাম অতুল দাস।
অতুল দাস না? ও, বাড়ি কটার সময় যাবা এখান থেকে?
5টা
ও
তো খাও তো?
হ্যাঁ হ্যাঁ দাও, টক ঝাল যা আছে দাও খালি, সমস্যা নাই।
এই আমলকিগুলো অন্য জায়গায়।
তাহলে সকালে আসো না? সকালে আসো, সন্ধ্যার সময় যাও।
হ্যাঁ।
এই যে কাকা আমাদের জন্য বানাচ্ছে টক ঝাল মিষ্টি দিয়ে কামরাঙ্গা আর হচ্ছে আমলকি দিয়েছে।
আমলকি।
এটা কাসন্দি না?
হুম।
কাসন্দি তো বাড়িতে বানাইছো না?
না, কিনে আনছি এটা।
সেন্ট হয়ে গেছে কিন্তু, সেন্ট হয়ে গেছে।
হ্যাঁ না, দারুণ গন্ধ বেরোয়েছে না, সুগন্ধ বেরোয়েছে। বাহ, এই যে কাকা আমাদের জন্য বানাচ্ছে। কি নাম বললা এটার?
চাট।
চাট। চাট চাট বানাচ্ছে। তো আমরা এখন চাট খেয়ে দেখবো কেমন হয়েছে। খয়ের বাড়ি পিকনিক স্পটে আসলে কাকার দোকানে আসতে ভুলবেন না কিন্তু, কাকা দারুণ চাট বানায়। ও দারুণ।
হুম।
চামচ নাই না?
চামচ নাই, কাঠি আছে।
কাঠি দাও, কাঠি দাও।
এই দেখো।
প্রতাপ, একটা খেয়ে দেখ তো কেমন হয়েছে, বল খেয়ে দেখ কেমন হয়েছে।
সেই দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে না?
এটা একটা ঠিক আছে।
তাহলে কাকা হয়েছে হচ্ছে 80 টাকা।
হ্যাঁ।
নাও তাহলে এই যে ভিডিওটা করলাম বুঝলা,
আচ্ছা ঠিক আছে।
এটা ছাড়ুন যেন আরো লোক আসে, আসে বেশি করে আসে।
হ্যাঁ, পেজটাকে সবাই ফলো করো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।